আজকে আমরা যে জিনিসটি দেখব সেটি হচ্ছে যে আমরা তো থিম অ্যাক্টিভিটি সবাই দিচ্ছি, এটা আমাদের এখন জন আন্দোলন পোর্টালে ডেলি আমাদের রিপোর্ট দিতে হচ্ছে, এটা চলবে আমাদের 23 তারিখ পর্যন্ত। তো আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে প্রথমে আমরা থিমটা দেখে নেব। থিম কি আছে? 18 তারিখে ফ্রাইডে ডায়রিয়া ম্যানেজমেন্ট, এটাই হচ্ছে আমাদের। এবার catchment area of the anganwadi centre, এবার ডায়রিয়া সম্পর্কে বলতে হবে যে যেগুলো আছে, যেগুলো আমাদের ডায়রিয়া সম্পর্কে সব মিটিং করব আমরা আমাদের সেন্টারে বলবো, সেখানে গর্ভবতী প্রসূতি সকলেই থাকবেন, শিশুর গার্জিয়ানরা থাকবেন, সকলেই থাকবেন। এখানে ডিটেলসে দেওয়া হয়েছে, আমি অত ডিটেলসে যাচ্ছি না। কী লাগবে আমাদের? আমাদের যে বইটি রয়েছে বারো কাহন, তার ভলিউম 2 চ্যাপ্টার 4 এইটা। তো আমরা এবার যে কাজটি করব, তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ এবার কাজগুলো একটু দেখে নেব যে কী কী আমাদের করতে হবে। আমি এখান থেকে বেরিয়ে গেলাম। প্রথম কাজ করব আমি যেটি, সেটি হচ্ছে আমাদের ছবিটাকে আমরা একটু ঠিক করে নিই। এই যে ধরুন আমি এই ছবিটি দেব, আজকে আমার যে মিটিংটা হয়েছে, তো আমরা কোনো দিকে এখানে আমরা জানি ছবিটা দিতে হবে 2 MB নিচে। প্রথমে আমরা অ্যাট ফার্স্ট কাজ করবো, ছবিটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। এই যে স্ক্রিনশট হয়ে গেল, শর্টকাট উপায় এটা। এবার এই স্ক্রিনশট হয়ে গেলে কি হবে, এই ছবিটাকে এবার একটু আমরা ক্রপ করে নেব, ছোট করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনশট হয়ে গেল, মানে সেটা সরাসরি দিয়ে দিলে পুরোটাই চলে আসবে। এরকম ভুল আমার একবার হয়েছে, একটু অখেয়ালবশত হয়ে গেছে, তো সেই জন্য আর করবো না। যে ছবিটা করে নিলাম কমপ্লিট, ছবিটাকে আমরা ক্রপ করে নিলাম, স্ক্রিনশট করা ছবিটা এবার সেভ করে নিলাম। এই ছবিটা আমি এবার দেব। আচ্ছা, এই ছবিটা আমার থেকে গেল। এবার চলুন না তাহলে আমরা এবার শুরু করি। সার্চে গেলাম, জন আন্দোলন পোর্টাল আমাদের খুলে গেল, ডাটা এন্ট্রি। আচ্ছা, এবার আমাদের পাসওয়ার্ড আমরা দিয়ে দেবো। এটা আপন আপন প্রজেক্টের আমাদের নিজস্ব পাসওয়ার্ড রয়েছে, সেটা আমরা দিয়ে দিলাম। সাইন ইন করা হয়ে গেছে। এবার আমরা কি করব, এই যে এবার সবটা দিতে হবে আমাদের। পোষণ পাখোয়ারা চলে এসেছে। সিলেক্ট থিম আমরা কী দেবো, এখানটায় আদার্স দিতে হবে। তারপরে সিলেক্ট লেভেল করলাম, সিলেক্ট AWC। এবার আমার সেন্টারের নেম, এখানে সেন্টারের নামটা এবার দিতে হবে। এই হচ্ছে সেন্টারের নেম দিয়ে দিলাম। সিলেক্ট অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি আদার্স দিয়ে দিলাম। আজকের ডেট ফ্রম এবং টু একই ডেট হবে। এবারে কতজন পার্টিসিপেট ছিলেন সেটা আমি দিয়ে দিচ্ছি।
কমপ্লিট হয়ে গেছে। মেন জায়গা হচ্ছে এই যে ছবিটা, আমি এখান থেকে দিলে কিন্তু ছবিটা হবে না, ছবিটা আমি যখন দেবো ছবিটা আমার এখানে উঠবে। আর হচ্ছে আমি আগে আমার ডেসক্রিপশানটা আমি লিখে নিই। ডেসক্রিপশানে আমরা থিমটাই লিখে দেবো। ডেসক্রিপশানে আমি কী লিখবো, যে ফ্রাইডে ডায়রিয়া ম্যানেজমেন্ট, এটা আমি একটু লিখে নেব, এই যে ডায়রিয়া ম্যানেজমেন্ট। আচ্ছা, এইবার হচ্ছে ছবিটা কি করে দেবো চলুন একটু দেখে নিই। আমরা চলে আসবো এখানে, চলে আসবো এবার এখান থেকে নয়, সো একদম এই যে এখানে 3 লাইন আছে, এই 3 লাইনে ক্লিক করব। তারপরে হচ্ছে গ্যালারি, 3 লাইনে ক্লিক করলে এগুলো চলে আসবে। এই গ্যালারিতে আমরা হাত দেবো, যে ছবিগুলো আপলোড করা হয়েছে আগে আমরাও করেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই স্ক্রিনশটগুলোকে ক্রপ করা হয়নি বলে কিন্তু পুরোটাই উঠে গেছে। এবারটাকে ক্রপ করে দিলে দেখতে ভালো লাগবে। ওই ভুলটা আমিও একবার করেছিলাম। আর এখানে এবার প্রেস করলে আমরা কিন্তু কতগুলো ছবি আছে সেইগুলো আমরা দেখতে পারবো। তো চলুন আগে ছবিটা দিয়ে দিই, এবার তারপরে আমরা এই আপলোডে হাত দেব, হলো। তারপরে যখন এইটা খুলে যাবে, এবার এই যে এইখানে এই তীরে হাত দেবো এবং 2 MB নিচে ছবিটা দিতে হবে। আর এখানে অলরেডি আমার ছবি কিন্তু একটা সিলেক্ট করা রয়েছে। এইবার এই ছবিটা আমি সিলেক্ট করলাম, ডান করলাম। এবার দেখুন আমার ভুলটা দেখুন, এই যে এইখানে আমি যদি দিতে যাই না, আমারও কিন্তু ওই রকম যাবে। তার মানে এটা আমার একটু ভুল হয়েছে, এটা আমি ঠিক করে নিই যে এটা আমার ঠিক করা হয়নি, তাহলে আমি এই ছবিটা দেবো না, আমি অন্য ছবি দেব। দেখি আমার এই ছবিটা করা আছে কি, আমি একটু দেখে নিই। আচ্ছা, এই যে এইটা ঠিক আছে ক্রপ করাটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ছবিটা চলে এলো আমার এইখানটা। তার মানে এইবার আমি সাবমিট দেবো এই ছবিটা। যেই ছবিটা আমরা সাবমিট দেবো, আপলোড দেবো, সেটা কিন্তু এখানে এইভাবে দেখাবে ছবিটা। এই যে সাবমিট আমি একবারই প্রেস করবো, নাহলে কিন্তু দু তিনবার যদি প্রেস করি তাহলে ছবিটা দু তিনবারই চলে যাবে, যতবার প্রেস করা হবে ততবারই চলে যাবে। এই যে সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেল। এবার চলুন আমি দেখি আমার এই ছবিটা, আমি এবার নিজেই দেখবো যে ছবিটা আমার সাবমিট হলো কি না। তার জন্য কি করব, নেমে এসে এই যে অ্যারো চিহ্নগুলো রয়েছে, তীর চিহ্নগুলো, চলুন দেখি দিয়ে দেখতে পাচ্ছি কি যে আমার ছবি আমি যেটা দিয়েছি, এগুলো আগের দিন দিয়েছিলাম সেইগুলো দেখাচ্ছে। কোথায় গেল ছবিটা দেখি এদিকটায় কোথায় গেল ছবিটা।
এখানে অনেকগুলো ছবি আছে। এই হচ্ছে, এটা গতকাল দিয়েছিলাম এই ছবিটা আমি, এটা তারপরে দিয়েছিলাম আজকের ছবিটা। এখন এই যে ছবিটা, এই যে আজকে যেটা আমি দিলাম সেইটা হচ্ছে এই ছবিটা। সুন্দর, এবার পোর্টালের ছবিটা আমরা নিজেরাও দেখতে পারবো এইভাবে। তো এইভাবে আমরা সাবমিটটা করব। ছবিটা যখন, আর এই যে এই ভুলটা হয়েছিল আমার, এই যে এই সব শুধু দিয়ে দিয়েছিলাম বলে, দেখেন এই যে সব শুধু দিয়েছিলাম বলে তখন, আর এটা ডবলও প্রেস করা হয়ে গেছিলো বলে ছবিটা এইভাবে তো দেখতে খারাপ লাগছে বলে আমি আবার পরে ঠিক করে দিলাম যে এই ছবিটা দেখতে কতটা ভালো লাগছে প্লেন, আর এইখানে এটা স্ক্রিনশট সরাসরি চলে এসেছে, দেখতে ভালো লাগছে না। এইভাবে আমরা স্ক্রিনশট নেব সহজ উপায়। 2 MB নিচে কোনো সময় হচ্ছে, কোনো সময় হচ্ছে না। আমরা সহজ উপায়ে ছবিটা দেওয়ার জন্য প্রথমে স্ক্রিনশট করে নেব, স্ক্রিনশটটাকে তারপরে আমরা ক্রপ করে নেব, তারপরে সেই ছবিটি আমরা সাবমিট দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে এবং আদার্স যারা ছবি দিয়েছে সেগুলোও আমরা দেখতে পারবো। এই যে এগুলো যারা দিয়েছেন তাদের ছবিগুলো এই যে এইভাবে দিয়েছেন। তো আজকের ভিডিও এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।